সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য ভিডিওতে উপস্থাপন বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া এম বিবিএস এম আর সি এস ছেলের প্রফেশন বিসিএস ডক্টর ছেলের বয়স বত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যাংকার অবসর প্রাপ্ত ছেলের মা প্রধান শিক্ষিকা ছেলের ভাই বোন এক বোন ছেলে বর্তমান ঠিকানা ঢাকা ছেলের ছেলের হোম পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব। দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া এম বিবিএস ছেলের প্রফেশন ডক্টর ছেলের বয়স পঁয়ত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা এ এস পি অবসরপ্রাপ্ত ছেলের মা হাউস ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট লক্ষ্মীপুর ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া এম বিবিএস এম এস ছেলের প্রফেশন ডক্টর ছেলের বয়স একত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা অ্যাকাউন্টস অফিসার অবসর প্রাপ্ত ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে